আপনি হয়তো সবসময় শুনে এসেছেন যে ধনী হওয়ার জন্য আপনাকে ৪০ বছর কাজ করতে হবে, ধীরে ধীরে টাকা জমাতে হবে এবং অবশেষে অবসর নেওয়ার সময় আরাম পাওয়া যাবে। কিন্তু আমি যদি বলি এর চেয়ে দ্রুত এবং বুদ্ধিমত্তার সঙ্গে ফিনান্সিয়াল ফ্রিডম পাওয়া সম্ভব, আপনি কি বিশ্বাস করবেন? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে mj ডিমার্কোর বিখ্যাত বই the millionaire fastlane থেকে জানাবো কীভাবে আপনি আপনার জীবন ও অর্থের নিয়ন্ত্রণ নিতে পারেন এবং দ্রুত ধনী হতে পারেন। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর আসল টপিক শুরু করা যাক। mj ডিমার্কো তার বিখ্যাত বইতে তিনটি আলাদা আলাদা পথের কথা উল্লেখ করেছেন। পথগুলো হলো slow lane, sidewalk and fast lane. Slow lane, আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই এই ধীরগতির পথে চলেন। তারা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে একটি চাকরি নেন এবং ধীরে ধীরে টাকা জমান। চাকরি শেষে অবসর নেওয়ার সময় তারা আশা করে যে তাদের ধীরে ধীরে জমানো টাকা দিয়ে বাকি জীবন সুন্দরভাবে কাটাবে। চলুন বিষয়টি একটি উদাহরণ দিয়ে বোঝা যাক। শফিক সাহেব একটি কোম্পানিতে জব করেন। তিনি তার আয়ের 10% টাকা সেভ করেন এবং বাকি অবশিষ্ট টাকা তার ভবিষ্যতের জন্য বিনিয়োগ করেন। এখন তিনি যদি ধনী হতে চায় তাহলে ওনাকে এভাবে ২০ থেকে ৩০ বছর বিনিয়োগ করে যেতে হবে, যা অত্যন্ত সময় সাপেক্ষ এবং দীর্ঘগতির প্রক্রিয়া। আর উনি যদি বিভিন্ন সমস্যা পড়েন তাহলে এই সময় আরও বেশি লাগতে পারে। সাইডওয়াক, যারা সাইডওয়াকে থাকেন তারা অনিয়ন্ত্রিত অর্থব্যবস্থা নিয়ে চলেন। তারা নিজেদের খরচের উপর দিয়ে চলে এবং ধার দেনা দিয়ে জীবন কাটায়। তাদেরকে বাহ্যিকভাবে দেখলে মনে হয় অনেক ধনী, কিন্তু বাস্তবিক অর্থে তারা সবসময় দেনা পাওনা ও ফিনান্সিয়াল বিপদের মধ্যে থাকে। যেমন আমার বন্ধু রাহুলের বেতন ৫০,০০০ টাকা, কিন্তু সে তার নতুন ফোন, বাইক, দামি পোশাক, আসবাবপত্র কিনতে গিয়ে প্রতি মাসে প্রচুর টাকা খরচ করে ফেলে। ফলে দিন শেষে বাসা ভাড়া, খাবার খরচ দিতে গিয়ে তার পকেট একবারে খালি হয়ে যায়। ফলে মাঝে মাঝে বাইকের তেল এবং মেরামতের জন্য ধার নিতে বাধ্য হয়। ফাস্ট লেন। ফাস্ট লেন হলো দ্রুত ফিনান্সিয়াল সাফল্যের সঠিক পথ। এখানে আপনি পড়াশোনা শেষ করে চাকরির পেছনে না ঘুরে আপনি সময়, স্কিলকে ব্যবহার করে আপনার সম্পদ দ্রুত বাড়াতে পারেন। এজন্য আপনাকে এমন একটি পথ বা সমাধান বের করতে হবে যা মানুষের সমস্যার সমাধান করে। যেমন ঢাকা শহরে প্রচুর যানজটের সমস্যা এড়াতে বাইক এবং রাইড শেয়ার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এ সমস্যার সমাধানে উবার এবং ফাটো কাজ করে আজ বিশাল প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। তাছাড়া অ্যামাজন এবং বাংলাদেশের রকমারি ইত্যাদি প্রতিষ্ঠান ছোট আকারে শুরু করলেও আজ তারা দ্রুত বড় প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। তারা কোটি কোটি মানুষের জীবনকে প্রভাবিত করেছে, আর এই প্রভাবই তাদেরকে ধনী করে তুলেছে। ডিমার্কো সম্পদ বৃদ্ধির জন্য একটি সহজ সূত্র দিয়েছেন। সূত্রটি হলো সম্পদ ইকুয়াল টু নিট লাভ প্লাস সম্পদের মূল্য। এখানে নিট লাভ হলো আপনার ব্যবসা খরচ বাদ দিয়ে যা অবশিষ্ট থাকে। সম্পদের মূল্য হলো আপনার ব্যবসার বর্তমান বাজার মূল্য। যেখানে সাধারণত চাকরিতে আপনাকে সময়ের জন্য অর্থ দেওয়া হয়, ফার্স্ট লেনে আপনি এমন একটি ব্যবসা তৈরি করবেন যা সময়ের সাথে সাথে বড় হতে থাকবে এবং আপনাকে সরাসরি কাজ করতে হয় না। ডিমার্কো তার বইতে সম্পদ বৃদ্ধির জন্য ৫টি ল অথবা নিয়মের কথা উল্লেখ করেছেন।
নিয়ম নাম্বার 1, প্রয়োজনের নিয়ম। আপনি যে ব্যবসা করবেন বা আপনি মানুষকে যে সেবা দিতে চান তা অবশ্যই মানুষের প্রয়োজন মেটাতে হবে। তাই কোনো কিছু শুরু করার আগে সমস্যাগুলো খুঁজে বের করুন এবং সমাধানের যথাযথ পদক্ষেপ নিতে হবে। যে ব্যবসাগুলো মানুষের সমস্যা সমাধান করে তারাই খুব দ্রুত সফল হয়। যেমন উবার ও পাঠাও যাতায়াতের সমস্যা সমাধান করে সেবা দিয়ে থাকেন। এতে মানুষ খুব সহজেই তাদের গন্তব্যে পৌঁছাতে পারে। ফলে দিন দিন এই কোম্পানিগুলো আরও বড় হচ্ছে এবং মানুষের আস্থা অর্জন করছে। নাম্বার 2, প্রবেশের নিয়ম। এই নিয়মে বলা আছে যত কঠিন ব্যবসায় প্রবেশ করতে পারবেন তত বেশি আপনি প্রতিযোগিতামুক্ত থাকতে পারবেন। যেমন প্রযুক্তি নির্ভর কোম্পানি তৈরি করা সহজ নয়, এর জন্য উচ্চস্তরের দক্ষতা ও পুঁজির প্রয়োজন হয়। তবে কেউ যদি এটি শুরু করেন এবং একবার সফল হলে এটি অত্যন্ত লাভজনক হতে পারে। নিয়ম নাম্বার 3, নিয়ন্ত্রণের নিয়ম। আপনার ব্যবসার উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকতে হবে। যদি আপনার ব্যবসা অন্য কারো নিয়মের উপর নির্ভর করে তাহলে আপনি ঝুঁকির মধ্যে থাকবেন। যেমন আপনার যদি একটি ইউটিউব চ্যানেল থাকে তাহলে ইউটিউবের ল এবং অ্যালগোরিদম পরিবর্তনের ফলে আপনার আয় কমতে বা বাড়তে পারে, কারণ ইউটিউব অ্যালগোরিদম নিয়ন্ত্রণ আপনার হাতে নেই। কিন্তু আপনার যদি একটি নিজস্ব ওয়েবসাইট কিংবা পণ্য থাকে তাহলে সম্পূর্ণ নিয়ন্ত্রণ আপনার হাতেই থাকবে। নাম্বার 4, স্কেলের নিয়ম। আপনার ব্যবসা বড় হওয়ার ক্ষমতা থাকতে হবে। আপনি যত বেশি মানুষকে পরিষেবা দিতে পারবেন তত বেশি আপনি ধনী হতে পারবেন। যেমন নেটফ্লিক্সের মতো কোম্পানি প্রথম দিকে ডিভিডি ভাড়া দেওয়া শুরু করেছিল, পরে তারা স্ট্রিমিং সার্ভিসে রূপান্তরিত হয়েছে, যা লক্ষ লক্ষ মানুষকে সেবা দেয় এবং তারা ধীরে ধীরে অনেক বড় কোম্পানিতে পরিণত হয়েছে। রুলস নাম্বার 5, সময়ের নিয়ম। আপনার ব্যবসা এমনভাবে চালানো উচিত যাতে আপনাকে সরাসরি প্রতিদিন কাজ করতে না হয়। এর ফলে আপনি নিজের সময় বাঁচাতে পারবেন। যেমন অ্যামাজন কোম্পানির প্রতিষ্ঠাতা জেফ বেজোস অ্যামাজনে প্রতিদিন কাজ করেন না, তিনি এমন একটি সিস্টেম তৈরি করেছেন যা তার হয়ে তার ব্যবসা চালায়। ডিমার্কো তার বইতে আরেকটি বিশেষ আইনের কথা উল্লেখ করেছেন এবং সেটি হলো অ্যাফেকশনের আইন। এর মানে হলো আপনি আপনার প্রোডাক্ট দিয়ে যত বেশি মানুষের জীবনকে প্রভাবিত করতে পারবেন আপনি তত বেশি ধনী হতে পারবেন। আপনার ব্যবসা যদি লক্ষ লক্ষ মানুষের সমস্যার সমাধান করে তাহলে ওই লক্ষ লক্ষ মানুষ আপনার পণ্য কিনবেন এবং আপনার সেবা নেবেন। ফলে খুব সহজে আপনি ব্যবসা উন্নত করতে পারবেন। যেমন ফেসবুক প্রথম দিকে একটি ছোট সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল, কিন্তু তা আজ খুব দ্রুতই কোটি কোটি মানুষের জীবনের অংশ হয়ে উঠেছে। এর প্রভাবেই এটি একটি বড় সম্পদে পরিণত হয়েছে এবং মার্ক জাকারবার্গকে শীর্ষধনীতে পরিণত করেছে। তাই আপনি যদি ধনী হতে চান এবং ফার্স্ট লেনে আগাতে চান তাহলে আজই আপনি এমন কিছু তৈরি করুন যা মানুষের সমস্যার সমাধান করে, মূল্য তৈরি করে এবং স্কেল হতে পারে। আপনার ধনী হওয়ার পথ খোলা আছে, শুধু আপনাকে একটি সঠিক পদক্ষেপ নিতে হবে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Be happy, spread happiness.